নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো এসবিআই সিএসপি কীভাবে একটা কাস্টমারের অ্যাকাউন্টে কেওয়াইসি করে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এসবিআই সিএসপি পোর্টালটাকে লগ ইন করে আমি কাস্টমার আধার সার্ভিসে চলে যাব। গিয়ে ওখান থেকে কেওয়াইসি আপডেটটাকে সিলেক্ট করে আমি ওখানে সিআই এবং কাস্টমার আধার নাম্বার আছে, অ্যাকাউন্ট নম্বর আছে, আমি অ্যাকাউন্ট নম্বর টাইপ সিলেক্ট করে অ্যাকাউন্ট নম্বর দিয়ে আমি সাবমিট করব। এবং তার ঠিক পরেই এখন কাস্টমারের কনসেন্ট ফর্ম আসবে, ওখানে বায়োমেট্রিক নিতে হবে কাস্টমারের। আমি যে কোনো একটা আঙুলের বায়োমেট্রিক নিয়ে নিলাম। তো নেওয়ার পরে দেখবেন কেওয়াইসি ফিল আপ করার জন্য ফর্ম খুলে যাবে। তো ফর্ম খুলে যাওয়ার পরে আমি সুন্দরভাবে কাস্টমারের সঠিক ডিটেলসগুলো আমি এখানে ফিল আপ করবো, যাতে কোনো ভুল না হয়। আপনারাও সুন্দরভাবে ফিল আপ করুন যাতে কোনো ভুল না হয়। এবং এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, এবং ঘন্টাটা বাজিয়ে দেবেন, তাতে এরকম প্রতিদিন নিত্য নিত্য ভিডিও আপনারা পাবেন। তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো আমি ফিল আপ করে নেওয়ার পর আমি সাবমিট করে দেবো। সাবমিট করার পর একটা পপ আপ চলে এলো। আমি এখানে কাস্টমারের আবার একটা ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য আমি পপ আপটাকে ওকে করলাম এবং I I এগ্রিতে ক্লিক করে কাস্টমারের ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নিলাম। দেখুন, ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার পরে আমার প্রসেসটা সুন্দরভাবে সাবমিট হয়ে যাবে এবং কাস্টমারের কেওয়াইসিটা হয়ে যাবে। তো দেখুন হয়ে গেছে। এবার আমি কাস্টমারকে রিসিভ কপিটা দিয়ে দেবো প্রিন্ট প্রিন্টে ক্লিক করে। তো এই পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এবং চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আমি নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট হব। তো প্লিজ সবার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, তাতে এরকম নিত্য নতুন ভিডিও অবশ্যই প্রতিদিন পাবেন। এবং কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, thank you.